আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়া ও বরকতে আমরা ভালো আছি। এই তো আজকে আমরা রান্না বাড়া করতেছি, হচ্ছে মাছ ডাল রান্না করব। বাংলাদেশে প্রচুর গরম, আপনারা সবাই দোয়া করবেন আমাদের সকলের জন্য, আমাদের দেশটা জানি শান্তি হয়ে যায়। ছেলেকে পেয়ারা কেটে দেব, তো দিতেছি। এগুলো কেনা পেয়ারাও পছন্দ করে, বিট লবণ দিয়া খায়। মাছ ভাজা হয়ে গেছে, এখন পটল ভাজবো, তারপর আলু ভাজা মাছ রান্না করব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে একবারে মশলা কষায় নিছি। পরিমাণ মতো লবণ, মশলা ভালো করে কষায় নিতেছি। এরপরে তরকারি দিয়ে দেব। কিন্তু মশলা কষানো হয়ে গেছে, তরকারি দিয়ে দিতেছি। ঝোলের পানিও দিয়ে দিলাম তরকারি কষানো হওয়ার পরে। তো মাছ তরকারি হয়ে গেছে আমার। আজকে বিছানার চাদর ধুয়ে দিয়েছিলাম, শুকায়ও গেছে। এখন রোদ এমনি ইয়া, আবার বৃষ্টি হয়, রোদ হয়, বৃষ্টি হয়। আমার ছেলে খেতে বসছে। বিছানার চাদর বিছিয়ে নিছি। ফুলটা অনেক সুন্দর লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।